হ্যালো ভিউয়ার্স, দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটার সঙ্গে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, তাদের সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, যারা আমাদের প্রোগ্রামগুলো নিয়মিত দেখেন বা আমাদের গত ভিডিওগুলো যারা দেখছেন, তারা এতক্ষণ অবশ্যই বুঝতে পারছেন বা চিনতে পারছেন যে আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি। সরি, আসলে আমরা বললে ভুল হবে, এখানে কিন্তু শুধুমাত্র আজকে আমি একা আসছি। আমার ক্যামেরার সামনেতেও কেউ নাই, আবার আমার ক্যামেরার পিছনেও কেউ নাই। এই জায়গাতে একমাত্র আমি একা আজকে আসছি। তো আপনারা ভাবতে পারেন যে এত ভয়ানক একটা জায়গাতে, এত বিশাল একটা বাগানে আমি একা কিসের জন্য আসছি। তার উদ্দেশ্যে আমি বলতেছি, এখানে আমার একা একা আসার একটাই কারণ বা উদ্দেশ্য, সেটা হচ্ছে বিগত দিনে এখানে কিন্তু বিভিন্ন রকম ভৌতিক ঘটনা, অলৌকিক ঘটনা ঘটছে। এখানে আমরা কবিরাজকে সঙ্গে নিয়ে আসার পরেও আমাদের সঙ্গে অনেক রকম ভয়ানক ভয়ানক ঘটনা ঘটে গেছে। এমনকি এই জায়গা থেকে, এই বাগান থেকে আমাদের কবিরাজ আজিম ভাইকে কিন্তু একটা পরী তুলে নিয়ে তাদের শহরে চলে যায়। তো অনেক কষ্টের পর আমরা তাকে ফিরে আনতে পারছি, অনেক কিছুর বিনিময়ে আমরা তাকে ফেরত আনতে পারছি। আর সেই সময়, আমাদের বিপদের সময় আমাদের পাশে ছিল আমাদের এক ভাই, যার কারণে আমরা আমাদের কবিরাজ আজিম ভাইকে কিন্তু সুস্থভাবে ফিরিয়ে আনতে পারছি। আর এটাই সেই জঙ্গল যেখান থেকে কিন্তু আমরা পরীর দেওয়া গুপ্তধন, তার দেওয়া মহামূল্যবান কিছু জিনিস আমরা উদ্ধার করি। তার মধ্যে ছিল বেশ কয়েকটা আংটি, বেশ কয়েকটা তাবিজ।
এমনকি দুইটা প্লেট, একটা গ্লাস। এছাড়াও আমরা এখান থেকে পেয়েছি কিছু মূল্যবান গাছের শেকড়। আর সেই জিনিসগুলোর কিন্তু বিভিন্ন রকম উপকারিতা আছে। আপনারা সবাই যারা যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন সেগুলোর উপকারিতা কী কী। এই জায়গাতে কিন্তু বিগত দিনে কেউ আসার সেরকম সাহস পেত না, কিন্তু এখন আমি একা এই জায়গাতে আসছি, অবশ্যই তার পিছনে কোনো না কোনো কারণ আছে। যেখানে একটা হ্যারো দেখা যাচ্ছে, অবশ্যই কোনো এক কৃষক ভাই এখানে এটা রেখে গেছে, কিন্তু বিগত দিনে কিন্তু এরকম কোনো কিছু রেখে যাইতে পারে নাই কেউ, বা এখানে সেরকমভাবে আসতেও পারে নাই। এই জায়গাতে আজকে আমি ঘোরাঘুরি করব চারিপাশ দিয়ে, বাগানের মাঝখান দিয়ে, সব জায়গা দিয়ে আমি ঘোরাঘুরি করব একা একা, দেখব আমার সাথে কোনো কিছু ঘটে কি না। কারণ এখানকার যে জিনগুলো ছিল, যে পরীটা ছিল, তাকে কিন্তু আমরা মুক্ত করছি, সে কিন্তু আর এখানে থাকে না। যার কারণে আমি আশা করতেছি আমার সাথে সেরকম কোনো কিছু হবে না। তারপরেও আমি পুরো বাগানটা পরিদর্শন করে দেখব যে আসলে কোনো কিছু হয় কি না, বা নতুন কোনো কিছুর সন্ধান আমি পাই কি না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এখান থেকে আমরা গুপ্তধনটা উদ্ধার করার পর আমরা কিন্তু আর কোনো প্রোগ্রাম দিতে পারি নাই আমাদের চ্যানেলে। তার পিছনেও লুকিয়ে আছে একটা কারণ। সেই কারণটা হচ্ছে আমাদের কবিরাজ ভাই কিন্তু গুরুতরভাবে অনেকটাই অসুস্থ ছিল বা এখনও অসুস্থ আছেন। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমাদের কবিরাজ অসুস্থ থাকার কারণে কিন্তু আমরা কোনো জায়গাতে সেরকমভাবে রিস্ক নিয়ে যাই নাই, কারণ আমাদের কবিরাজই অসুস্থ। আমাদের সাথে যদি কোনো খারাপ কিছু ঘটনা ঘটে বা আমরা যদি কোনো বিপদে পড়ি, তাহলে আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করার মতো কেউ থাকবে না। যার কারণে কিন্তু আমরা কোনো জায়গায় কোনো প্রোগ্রামে যাই নাই। আমাদের কবিরাজ এখনও অনেকটাই অসুস্থ আছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর আমরা যে জায়গা থেকে গুপ্তধনটা উদ্ধার করছিলাম, আমি এখন সেই জায়গারই অনেকটা কাছাকাছি আছি।
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বিশাল জঙ্গলের ঝোপ দেখা যাচ্ছে। এই যে দর্শক, এই জায়গা থেকে কিন্তু আমরা গুপ্তধনগুলো কিন্তু উদ্ধার করি। অনেক দূর থেকে একটা মাইকের সাউন্ড ভেসে আসতেছে। আসলে বাতাসটা এইদিকে তো, যার কারণে অনেক দূর থেকে সাউন্ডটা এইদিকে আসতেছে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। এটাই সেই জায়গা যেখান থেকে আমরা গুপ্তধনগুলো উদ্ধার করি, অর্থাৎ পরির দেওয়া মহামূল্যবান জিনিসগুলো আমরা এখান থেকেই নেই। এখনও পর্যন্ত কিন্তু আমার সাথে সেরকম কোনো খারাপ কোনো ঘটনা ঘটে নাই। এখন কিন্তু রাত প্রায় অনেকটাই। আর এই জায়গাতে সমস্যার সমাধানটা দেওয়ার আগে একা না, যদি আমরা 4-5 জনও থাকতাম তারপরেও এতক্ষণ কোনো না কোনো অদ্ভুত বা ভয়ানক বা অলৌকিক প্যারানর্মাল ঘটনা কিন্তু আমাদের সাথে ঘটে যেত। আর আজকে আমি একা এই জায়গাতে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্তও কিন্তু আমার সাথে সেরকম কোনো প্যারানর্মাল ঘটনা বলেন বা কোনো অলৌকিক ঘটনা এখন পর্যন্ত কিন্তু ঘটে নাই। আর ঘটবে বা কিসের জন্য, এখানকার সমস্যার সমাধান তো দেওয়া হয়ে গেছে। তারপরেও আমি এখানে আসছি বিষয়টা যাচাই করতে। এমনও তো হইতে পারে যে এখানে তারা চলে গেছে, আবার নতুন কোনো জিনের দল এখানে আসতে পারে, যার কারণে কিন্তু আমি এই জায়গাতে আসছি এটাই দেখার জন্য বা যাচাই করার জন্য। আসলে মাইকের সাউন্ডটা অনেক বিরক্ত করতেছে এত রাত্রে। আর রাত্রের বেলার সাউন্ড কিন্তু অনেকটাই দূরে যায়। আপনারা সবাই জানেন যে রাত্রের বেলায় যে কোনো শব্দ, অনেক দূরের শব্দ কিন্তু শোনা যায়। আমাদের কাছে কিন্তু দর্শক এখনও বেশ কিছু জিনিস পরির দেওয়া উপহার, বেশ কিছু জিনিস, যেমন বেশ কিছু আংটি, তারপরে বেশ কিছু তাবিজ, আর মহামূল্যবান সেই গাছের শেকড়।
এখনও পর্যন্ত আছে। আমরা এই সকল জিনিসপত্রগুলো একমাত্র তাদেরকেই দিচ্ছি যারা অতিরিক্তই বিপদগ্রস্ত, যারা অতিরিক্তই সমস্যার মধ্যে আছে, একমাত্র তাদেরকেই আমরা এই সকল জিনিসগুলো কিন্তু দিচ্ছি, যার কারণে আমাদের কাছে এখনও বেশ কিছুটা আছে। তো আপনারা যদি অতিরিক্তই সমস্যার মধ্যে পড়ে থাকেন বা অতিরিক্ত সমস্যার মধ্যে অনেক দিন ধরে ভুগতেছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যাটার সমাধান দেওয়ার। আমি কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই বাগানের একদম মাঝখানে, পুরো বাগানের যে মাঝ বরাবর যে এরিয়াটা, সেই এরিয়াটাতে এখন আমি দাঁড়ায় আছি। এখন পর্যন্ত আমার সাথে সেরকম কোনো কিছু ঘটে নাই বা কোনো কিছুর দেখাও আমি পাই নাই। এখানে আমার অনেকটাই সাহস বা মনোবল আছে যে আমার সাথে কোনো কিছু হবে না, কারণ এখানকার যে পরীটা সে এখন আমাদের পাশে আছে, সে আমাদের অনেক কাজে অনেক রকমভাবে সহযোগিতা করতেছে, তার মাধ্যমে আমরা অনেক ধরনের সমস্যার সমাধান করতে পারতেছি, যার কারণে কিন্তু এখন পর্যন্তও আমাদের সাথে কোনো কিছু ঘটে নাই। তো দর্শক, আমি অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম, এখন পর্যন্ত আমার সাথে সেরকম কোনো কিছু ঘটে নাই বা কোনো কিছু দেখা আমি পাই নাই, যার কারণে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। অল্প সময়ের মধ্যেই এখান থেকে বিদায় নেব। আমি জঙ্গলের মাঝ বরাবর চলে আসছি। পুরো জঙ্গলটা কিন্তু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাইলাম। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব অন্য রাস্তা দিয়ে। আমি যে রাস্তা দিয়ে প্রবেশ করছি এই জায়গাতে, সেই রাস্তা দিয়ে না বের হয়ে আমি অন্য এক রাস্তা দিয়ে এখান থেকে বের হয়ে যাব। মানে আমি পশ্চিম পাশ থেকে এই জঙ্গলে প্রবেশ করছি, পূর্ব পাশ দিয়ে আমি এখন বের হয়ে যাচ্ছি। তো দেখি এখান থেকে বের হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি ভিডিওটা চালু রাখবো, দেখবো আমার সাথে তখন পর্যন্ত কোনো খারাপ কিছু ঘটে কিনা। আর আমাদের কবিরাজ কিন্তু অনেকটাই অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরিয়ে আসতে পারে। তো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।